হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো তোমরা আজকের বিষয় যে হাই মাদ্রাসা যে পরীক্ষা হলো 2024-এ, তার বাংলা প্রশ্ন দেখে নাও তোমরা সুন্দর করে। এখানে উত্তরগুলো সঠিক নয়, তোমরা শুধু প্রশ্নটা দেখে নাও একবার করে যে প্রশ্নগুলো কি এসেছিল 2024-এ, কারণ প্রশ্নগুলো কাজে আসবে তোমরা যখন এর পরে পরীক্ষা দিবে, মানে তোমরা যখন 25-এ পরীক্ষা দিবে তখন এটা আবার কাজে লাগতে পারে। দেখবা যে 24-এ কী প্রশ্নগুলো এসেছিল, সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু বাদ দিয়ে দিয়ে পড়বা। অবশ্য আমি তোমাদের সাজেশান আপলোড করে দিব, এখান থেকে তোমরা দেখে নিবা যে কোন কবিতা, কোন গল্প, কোনটা পড়তে হবে, কোনটা ছাড়তে হবে, সেটা তোমাদের আমি সুন্দর করে সাজেশান করে দেবো। আর সেই প্রশ্নগুলো তোমরা পড়বা, আর আশা করছি তোমরা কমন পেয়ে যাবা। তো দেখে নাও বড় প্রশ্নগুলো কী ছিল এবারের। এখানে দেখো রচনাগুলো কী আছে, দেখো যে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার সুফল ও কুফল, ছাত্র জীবনে শৃঙ্খলাবোধ, তারপরে 3 নম্বরে আছে বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, এখানে দেখো। আর লাস্টে আছে দেখো সংলাপ রচনা।